Welcome to my channel. আজ আমি তোমাদের 122 পেজের অঙ্কগুলো করাবো। এই অঙ্কগুলো করতে হলে তোমাদের জানতে হবে যে আয়তাকার জমি এটা কি জিনিস, আর দৈর্ঘ্য কি, প্রস্থ কি, পরিসীমা কি, এই বিষয়গুলো আগে তোমাদের ভালোভাবে জানতে হবে। তো দেখো, ধরে নাও এটা একটা আয়তাকার জমি। আয়তাকার বলতে কি বোঝায়? যার বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান, ঠিক আছে, বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান, সেটা হচ্ছে আয়তাকার জমি। তো লক্ষ্য করো, এটা ধরে নাও 20 মিটার, তাহলে এটাও 20 মিটার হবে। আর এটা যদি 10 মিটার হয়, এটাও 10 মিটার হবে। তো এইটাকে আমরা বলবো দৈর্ঘ্য, আর এটাকে আমরা বলবো প্রস্থ, ঠিক আছে। এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ। তো দৈর্ঘ্য ধরে নাও 20 মিটার, দৈর্ঘ্য 20 মিটার, আর প্রস্থ ধরে নাও 10 মিটার। একটা আয়তাকার জমির প্রস্থ ধরে নাও 10 মিটার। তো এর পরিসীমা কি হবে? তো এর পরিসীমা বলতে কি? পরিসীমা হচ্ছে এর বাউন্ডারিগুলোর দৈর্ঘ্যের যোগফল, এই বাউন্ডারিগুলো। তো পরিসীমাটা হিসাব করো তো, 20 10 30 50 60। তাহলে পরিসীমা বলতে আমরা কি বুঝবো? কোনো আয়তাকার জমির পরিসীমা বলতে বুঝবো আয়তাকার জমির দৈর্ঘ্য আর প্রস্থের যোগফল। যেমন এদিকে 20, এদিকে 20, কত হলো 40, আর এদিকে 10, এদিকে 10, 50, 60। তাহলে এর পরিসীমা কত হচ্ছে? 60 মিটার। তো এখানে লক্ষ্য করো, আয়তাকার জমি, এর প্রস্থ 20 মিটার, পরিসীমা 100 মিটার, তাহলে এর দৈর্ঘ্য কত হবে? তো কিভাবে বের করব? দেখো, পরিসীমা হচ্ছে 100 মিটার, পরিসীমা 100 মিটার মানে এর চারটা বাহুর দৈর্ঘ্যের যোগফল 100 মিটার। এর চারটা বাহুর দৈর্ঘ্যের যোগফল হচ্ছে 100 মিটার। এর মধ্যে দৈর্ঘ্য দেওয়া আছে কত? দৈর্ঘ্য না, প্রস্থ দেওয়া আছে, প্রস্থ 20 মিটার। তাহলে প্রস্থ 20 মিটার, তাহলে এর দৈর্ঘ্যটা কত হবে? তো কিভাবে বের করব? প্রথমে আমাকে কি করতে হবে? অর্ধেক পরিসীমা বের করতে হবে, অর্ধেক, ঠিক আছে। তো প্রথমে অর্ধেক পরিসীমা বের করতে হবে। কিভাবে বের করব লক্ষ্য করো। তো প্রথমে অর্ধ পরিসীমা লিখি আগে, অর্ধ পরিসীমা।
অর্ধ পরিসীমা, পরিসীমাকে 2 দিয়ে ভাগ, পরিসীমা কত 100, তাকে 2 দিয়ে ভাগ, তাহলে কত হবে 50। তাহলে অর্ধ পরিসীমা কত হচ্ছে 50। ঠিক আছে, তাহলে অর্ধ পরিসীমা 50। এবার আমি বের করব কি দৈর্ঘ্য। এই দৈর্ঘ্যটা কিভাবে বের করব? এই অর্ধ পরিসীমার সাথে বিয়োগ করব প্রস্থটা, তাহলে দৈর্ঘ্য কত আসবে 30 মিটার। তাহলে এগুলো অঙ্ক করতে হলে তোমাদের কি করতে হবে? প্রথমে অর্ধ পরিসীমা বের করতে হবে, তারপর অর্ধ পরিসীমা যা আসবে তার সাথে যদি দৈর্ঘ্যটা দেওয়া থাকে দৈর্ঘ্যটা বিয়োগ করবে, আর যদি প্রস্থটা দেওয়া থাকে প্রস্থটা বিয়োগ করবে। প্রস্থ বিয়োগ করলে দৈর্ঘ্য পাবে, আর দৈর্ঘ্য বিয়োগ করলে প্রস্থ পাবে। তাহলে এর দৈর্ঘ্য কত পেলাম? 30 মিটার। তাহলে এর দৈর্ঘ্য হচ্ছে 30 মিটার। তারপরে কি আছে? দৈর্ঘ্য 50 মিটার, পরিসীমা 150 মিটার। তাহলে পরিসীমা 150 মিটার, তাহলে 150কে 2 দিয়ে ভাগ করো। 150কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 7 দুগুণা 14, হাতের 1 0, 1 আর 0 10, 5 দুগুণা 10, 75। তাহলে অর্ধ পরিসীমা কত আসছে? 75। এই অর্ধ পরিসীমাকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। কাকে দিয়ে? এখানে যেহেতু দৈর্ঘ্য দেওয়া আছে দৈর্ঘ্য দিয়ে বিয়োগ করতে হবে। তাহলে অর্ধ পরিসীমা হচ্ছে 75 বিয়োগ দৈর্ঘ্য কত? 50। তাহলে কত পাচ্ছি? 25। তাহলে প্রস্থ হচ্ছে 25। তাহলে এর প্রস্থ কত হচ্ছে? 25। এবার এই বাকি অঙ্কগুলো তোমরা নিজেই করতে পারবে। এখানে পরিসীমা কত দেওয়া আছে? 200 সেমি, আর প্রস্থ কত? 40 সেমি। তাহলে দৈর্ঘ্য কত? তাহলে আগের মতো প্রথমে অর্ধ পরিসীমা বের করব। অর্ধ পরিসীমা মানে পরিসীমাকে 2 দিয়ে ভাগ। এখানে পরিসীমা দেওয়া আছে কত? 200 সেমি, 200 সেমি। তাহলে এর অর্ধ পরিসীমা, তাহলে অর্ধ পরিসীমা কি হবে? 200 ভাগ 2 সেমি, 100 সেমি। অর্ধ পরিসীমা হচ্ছে 100 সেমি। তাহলে এখানে প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্যটা বের করতে হবে। তাহলে দৈর্ঘ্য কি হবে? এই অর্ধ পরিসীমাকে বিয়োগ করতে হবে প্রস্থ দিয়ে। অর্ধ পরিসীমা হচ্ছে 100 সেমি, 100 সেমিকে বিয়োগ করতে হবে কি দিয়ে? প্রস্থ দিয়ে। প্রস্থ কত? 40 সেমি। তাহলে আমি কি পাবো? দৈর্ঘ্য পাবো। তাহলে 140, তার মানে কত হচ্ছে এটা? 60 সেমি।
60 সেমি। তাহলে এখানে দৈর্ঘ্য হচ্ছে 60 সেমি। এই অঙ্কটা তোমরা নিজে করবে, এটা তোমরা নিজে করে আমাকে কমেন্ট করে জানাবে যে এখানে প্রস্থ কত হবে, ঠিক আছে? এবার আমরা বাকি অঙ্কগুলো করব। দেখো তোমাদের 2 নম্বর অঙ্কটা কি বলেছে, একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 10 মিটার। আচ্ছা, বর্গাকার বলতে কি বোঝায়? বর্গাকার হচ্ছে যার চারপাশে সমান, চারপাশেই সমান, মানে এটা এর দৈর্ঘ্য যা এর দৈর্ঘ্য তা, মানে চারটা বাহুর দৈর্ঘ্যই সমান, ঠিক আছে? যে চিত্রের চারটি বাহুর দৈর্ঘ্য সমান সেটা হচ্ছে বর্গাকার চিত্র, বুঝতে পারলে? তাহলে বর্গাকার ফুলের বাগান, ধরে নাও এটা একটা ফুলের বাগান, এর প্রত্যেক ধারের দৈর্ঘ্য 10 মিটার, মানে এটাও 10 মিটার, এটাও 10 মিটার, এটাও 10 মিটার, এটাও 10 মিটার। এবার বলছে যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার বাড়ানো হয়, তো লক্ষ্য করো, তাহলে প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হলে এটা হবে 12 মিটার, এটাও 12 মিটার, এটাও 12 মিটার, এটাও 12 মিটার। তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে? তো বর্গাকার ফুলের বাগানের দৈর্ঘ্য কি দেওয়া আছে? দৈর্ঘ্য হচ্ছে তোমার 10 মিটার। তাহলে লিখব সুতরাং বাগানটির পরিসীমা কি হবে? দেখো পরিসীমা বলতে আমি কি বললাম, পরিসীমা বলতে বোঝাবে এর চারটি ধারের যোগফল, মানে এর বাউন্ডারিগুলোর দৈর্ঘ্যের যোগফল। এটা যদি 10 মিটার হয় তাহলে এটাও 10, তার মানে কত হচ্ছে 4টা 10। তাই পরিসীমা বের করার সময়, বর্গাকার চিত্রের পরিসীমা বের করার সময় বা বর্গাকার বাগানের পরিসীমা, বর্গাকার চিত্র, বর্গাকার বাগান, তো এদের পরিসীমা বের করার সময় আমাকে কি করতে হবে, যেহেতু এর চারটা বাহুর দৈর্ঘ্য সমান, তাই আমাকে কি করতে হবে, 4 দিয়ে বাহুর দৈর্ঘ্যকে গুণ করতে হবে। তাহলে 4 গুণন বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, তাহলে 4 গুণন বাহুর দৈর্ঘ্য কত, 10 মিটার, তাহলে 4 10-এ কত হচ্ছে 40 মিটার।
তাহলে বাগানটির পরিসীমা কি পেলাম? 40 মিটার। তাহলে এক্ষেত্রে বাগানটির পরিসীমা পেলাম আমি 40 মিটার। এবার বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য যদি 2 মিটার করে বাড়ানো হয় তাহলে বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত হবে? 12 হবে। তাহলে এক্ষেত্রে কত হবে পরিসীমা? 4 12 48 মিটার। আর এখানে পরিসীমা কত? 4 10 40 মিটার। তাহলে বাগানটির পরিসীমা কতটা বাড়লো? বাগানটির পরিসীমা বাড়লো 8 মিটার। তো এটাই আমরা বের করব। তাহলে এখানে লিখব দ্বিতীয় ক্ষেত্রে বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত হবে? যেহেতু 2 মিটার করে বাড়ানো হবে, তার মানে দ্বিতীয় ক্ষেত্রে বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য হবে 12 মিটার, তাই তো? তাই লিখবো সুতরাং এক্ষেত্রে পরিসীমা হবে, এক্ষেত্রে পরিসীমা কি হবে? 4 গুণন বাহুর দৈর্ঘ্য। তাহলে 4 গুণন বাহুর দৈর্ঘ্য কত? 12 মিটার। তাহলে এক্ষেত্রে পরিসীমা হচ্ছে 4 12 48 মিটার। এবার বলছে যে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে। তাহলে লিখবো সুতরাং নতুন বাগানটির পরিসীমা বেশি হবে, বিয়োগ করে দেব, 48 বিয়োগ 40 মিটার সমান সমান 8 মিটার। তাহলে এই হলো তোমাদের 2 নম্বর অঙ্ক। তোমাদের 3 নম্বর অঙ্কটা কি বলেছে? একটি আয়তাকার পার্কের দৈর্ঘ্য 25 মিটার। ধরে নাও এটা একটা আয়তাকার পার্ক, এর দৈর্ঘ্য হচ্ছে 25 মিটার, 25 মিটার, আর প্রস্থ হচ্ছে 15 মিটার। এবার বলছে যদি পার্কটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয়, এবার লক্ষ্য করো, এবার 2 মিটার করে যদি বাড়ানো হয় প্রত্যেক ধারের দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য প্রত্যেক ধারের দৈর্ঘ্য যদি 2 মিটার করে বাড়ানো হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? 27 মিটার, আর প্রস্থ কত হবে? 17 মিটার, ঠিক আগের অঙ্কটার মতো। তাহলে নতুন বাগানটির পরিসীমা কত বেশি হবে? তো লক্ষ্য করো, আগে লিখে নেব যে আয়তাকার পার্কের দৈর্ঘ্য আয়তাকার পার্কের দৈর্ঘ্য সমান সমান কি আছে? 25 মিটার এবং প্রস্থ কত? 15 মিটার। তাহলে লিখবো সুতরাং আয়তাকার পার্কটির পরিসীমা, আয়তাকার পার্কটির পরিসীমা, পরিসীমা বলতে আগেই তোমাদের বলেছি যে পরিসীমা হচ্ছে চারটি বাহুর দৈর্ঘ্যের যোগফল। তো এক্ষেত্রে পরিসীমা কিভাবে বের করব লক্ষ্য করো, এখানে লক্ষ্য করো দৈর্ঘ্যকে কয়বার যোগ করতে হবে? দুইবার, এই যে 25 যোগ 25, আর প্রস্থকে কয়বার যোগ করতে হবে? দুইবার, 15 যোগ 15। তাহলে যেহেতু দৈর্ঘ্যকে দুইবার যোগ করতে হবে, প্রস্থকেও দুইবার যোগ করতে হবে, তাই আমি লিখতে পারবো কি, দেখো কিভাবে লিখতে পারবো, আমি লিখতে পারবো 2, এখানে গুণ আছে, হ্যাঁ, 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, মানে দৈর্ঘ্য আর প্রস্থকে দুই, দৈর্ঘ্য আর প্রস্থের যোগফলটাকে 2 দিয়ে গুণ করলেই হয়ে যাবে। তো আয়তাকার পার্কটির পরিসীমা 2, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 25 আর প্রস্থ কত? 15 মিটার। তাহলে 2 গুণন 25 আর 15 যোগ করলে কি হবে? 30, 40, 40 মিটার, তার মানে হচ্ছে 80 মিটার। বুঝতে পারলে? তাহলে আয়তাকার পার্কের পরিসীমা কিভাবে বের করব? 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে। তো লক্ষ্য করো দৈর্ঘ্য যদি 25 হয় তাহলে 25 25 কত হলো? 50, আর প্রস্থ 15, তাহলে 15 15 কত হলো? 30, তাহলে 50 আর 30 কত হবে? 80। তো এক্ষেত্রে দৈর্ঘ্যকে দুইবার যোগ করার বদল বা প্রস্থকে দুইবার যোগ করার বদল আমি কিভাবে লিখব? 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। এবার বলছে যে পার্কটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার বাড়ানো হলে, তাহলে লিখব যে দ্বিতীয় ক্ষেত্রে পার্কটির দৈর্ঘ্য হবে, তো পার্কটির দৈর্ঘ্য কত হবে? 25 যোগ 2, কারণ 2 মিটার করে বাড়ানো হবে, কত হবে? 27 মিটার। এবং প্রস্থ হবে, প্রস্থ তো অলরেডি 15 আছে, 2 মিটার বাড়ানো হলে প্রস্থ কত হবে? প্রস্থ হবে তোমার 17 মিটার।
লিখবো সুতরাং এক্ষেত্রে পরিসীমা হবে, এক্ষেত্রে পরিসীমা হবে আগের মতো করে লিখবো। এবার আমরা দৈর্ঘ্য যোগ প্রস্থ লিখবো না, ডাইরেক্ট লিখবো। তাহলে এটা কি লিখবো? 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ মিটার। তাহলে কি পাবো? 2 গুণন 7 7 14, 4 হাতের 1, 2 1 3 1 4, 44। তাহলে 44কে 2 দিয়ে গুণ করলে কত হবে? 88 মিটার। তাহলে পার্কটির পরিসীমা কতটা বাড়লো? এর আগে হলো 80, এবার হলো 88, তাহলে 8 মিটার বাড়লো। তাহলে লিখবো সুতরাং পার্কটির পরিসীমা বাড়লো 88 বিয়োগ 80 মিটার সমান সমান 8 মিটার। তো এই হলো তোমাদের 3 নম্বর অঙ্ক। দেখো তোমাদের 4 নম্বর অঙ্কটা বলছে সমান পরিসীমা বিশিষ্ট একটি আয়তাকার ও একটি বর্গাকার জমি আছে। ধরে নাও এটা আয়তাকার জমি আর এটা বর্গাকার জমি। বর্গাকার জমির কি হবে? চারপাশে সমান হবে, তাই না? তো এদের পরিসীমা সমান, মানে আয়তাকার জমির যদি পরিসীমা 50 হয় তাহলে বর্গাকার জমিরও পরিসীমা 50 হবে। আর আয়তাকার জমির পরিসীমা যদি 100 মিটার হয় তাহলে বর্গাকার জমির পরিসীমা 100 মিটারই হবে, কারণ এখানে বলে দেওয়া আছে যে সমান পরিসীমা বিশিষ্ট। এবার আয়তাকার জমির দৈর্ঘ্য কত? আয়তাকার জমির দৈর্ঘ্য দেওয়া আছে 40 মিটার। আয়তাকার জমির প্রস্থ দেওয়া আছে 20 মিটার। তাহলে এর দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার আর প্রস্থ হচ্ছে 20 মিটার। তাহলে সুতরাং আয়তাকার জমির পরিসীমা, আগের মতো করে পরিসীমাটা বের করব। কি হবে? 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য কত 40, প্রস্থ কত 20, এত মিটার। তাহলে 2 গুণন 40 আর 20 যোগ করলে কত হবে? 60। তাহলে টোটাল কত হচ্ছে? 120 মিটার। তার মানে আয়তাকার জমিটির পরিসীমা হচ্ছে 120 মিটার। তাহলে বর্গাকার জমিটির পরিসীমাও কিন্তু 120 মিটার হবে। পরিসীমা মানে এই চারটা বাহুর দৈর্ঘ্যের যোগফল কিন্তু 120 মিটার হবে। যেহেতু আয়তাকার ও বর্গাকার জমির পরিসীমা সমান, যেহেতু আয়তাকার ও বর্গাকার জমির পরিসীমা সমান, তাই বর্গাকার জমির পরিসীমা হবে কত? 120 মিটার। তো তোমাদের এত কিছু লেখার দরকার নেই, তোমরা জাস্ট লিখে দেবে যে বর্গাকার জমির পরিসীমা 120 মিটার, তোমরা এভাবে লিখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এভাবে লিখলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবার এই যে বর্গাকার জমিটির পরিসীমা 120 মিটার আমি তো পেয়ে গেলাম, তার মানে চারটা বাহুর দৈর্ঘ্যের যোগফল 120 মিটার। এবার প্রতি মিটারে মিটার বেড়ার জন্য 7 টাকা খরচা হয়, তাহলে ওকে টোটাল কতটা বেড়া দিতে হবে? 120 মিটার বেড়া দিতে হবে, টোটাল 120 মিটার বেড়া দিতে হবে। তাহলে প্রতি মিটার মানে 1 মিটার বেড়া দিতে খরচ হয় 7 টাকা। 1 মিটার বেড়া দিতে খরচ হয় 7 টাকা। তাহলে টোটাল কত মিটার বেড়া দিবে? 120 মিটার। তাহলে 120 মিটার বেড়া দিতে খরচ হয়, তাহলে 120 মিটার বেড়া দিতে খরচ বেশি হবে, তাই কি হবে? গুণ হবে। 1 মিটার বেড়া দিতে যদি ওর 7 টাকা খরচা হয়, তাহলে 120 মিটার বেড়া দিতে ওর কত খরচা হবে? খরচা বেশি হবে। তাহলে কত হচ্ছে? 7 0 0, 7 দুগুণে 14, 4, হাতের 1, 7 7 1 8, 840 টাকা। তো এই হলো তোমাদের লাস্ট অঙ্ক। যদি আমার ক্লাসটি ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।